Yes, no problem, many problem. Car come, I come, you no come. Train come, train go, you where?
What?
আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো তোমরা যারা গ্রামারে দুর্বল বা গ্রামার ভালো পারো না, এই একদিনের বন্ধে তোমরা কিভাবে ওই উইকনেসটা কাটিয়ে তুলতে পারবা, কারণ it is very important. গ্রামারে আমাদের 60 মার্ক, তো এই 60 মার্কসের মধ্যে মোটামুটি আমাদের শুরুর দিকে থাকে হচ্ছে গিয়ে উইথ ক্লুজ এবং উইথাউট ক্লুজ, প্রিপোজিশন, আর্টিকেল এবং পার্টস অফ স্পিচ থেকে এগুলো আসে। এর পরবর্তীতে যেটা থাকে সেগুলো হচ্ছে গিয়ে আমাদের substitution table, right form of verbs, narration, changing sentence. Changing প্যাটার্নসের মধ্যে আমাদের হচ্ছে গিয়ে ভয়েস থাকে, কনভার্সন অফ সেন্টেন্স থাকে অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থাকে এবং হচ্ছে গিয়ে আমাদের ডিগ্রি থাকে। এরপরে আসছে হচ্ছে গিয়ে কমপ্লিটিং সেন্টেন্স, যেটা আমাদের কন্ডিশনাল, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল এগুলো পারা লাগে। তারপরে uses of suffix and prefix, tag question, some connectors and punctuations, এগুলো দিয়ে আমাদের মোটামুটি গ্রামারের 60 মার্কস কাভার হয়। সো মোটামুটি এই 60 মার্কস আমরা আসলে কিভাবে কাভার করব। এখন গ্রামার না পারাটা বা গ্রামারের এই দুর্বলতাটা শুধুমাত্র গ্রামারেই আসলে সীমাবদ্ধ থাকে না, বাকি যে 40 মার্কস আমার রাইটিং পার্ট আছে সেই রাইটিং পার্টে হচ্ছে গিয়ে প্রভাব ফেলে। কারণ গ্রামারটা মোটামুটি আমাদের ফাউন্ডেশন। তুমি চিন্তা করো, একটা ফাউন্ডেশন যদি উইক হয় এবং তার উপরে যদি একটা বিল্ডিং দাঁড়ায়, সো ওই বিল্ডিংটা আসলে কতটা স্টেবল বা স্ট্রং থাকবে? Does it make sense? Actually এটা কোনো মেক সেন্স করে না বা সেন্স মেক করে না। তো তুমি যখন গ্রামার না পেরে বা গ্রামারে উইকনেস রেখে দিয়ে রাইটিং পার্টে নাম্বার তুলবা ওই চিন্তা করো, ব্যাপারটা অনেকটা ধামাল মুভির ওই মিমটার মতো হয়ে যায় যে দরজা লাগিয়ে দিছে অথচ এটা কোনো ঘরই না বা এটা কোনো রুমই না। এই মোমেন্টে এসে তুমি যদি বলো যে গ্রামারে অনেক বেশি দুর্বলতা বা একদমই পারি না, তার মানে তুমি অনেক বড় লেভেলের, মোটামুটি এরকম আরেকটু বড়, এত বড় লেভেলের হচ্ছে গিয়ে ফাঁকিবাজ। কারণ 5 বছর ধরে মোটামুটি তুমি সেম টপিকগুলোই পড়তেছো। কি কি এই যে article, preposition, parts of speech, voice, একদম লেদাকাল থেকে এগুলো পড়ে আসতেছো। তো ফাইনালি এই জায়গায় এসে তুমি যখন বলো যে আমি গ্রামার পারি না বা গ্রামার উইকনেস আছে, তোমার ফাঁকিবাজের লেভেল এত বেশি। সো 5 বছর যে ফাঁকিবাজি করে আসছো, পাপ বাপ কেউ ছাড়ে না, প্রায়শ্চিত্ত ওইভাবে করতে হবে। এখন কথা হচ্ছে যে ভাই ঠিক আছে পড়ি নাই পারি না, প্রবলেম তো করে ফেলছি, অ্যাকচুয়ালি সলিউশনটা কি? সো এখন কথা হচ্ছে ইনস্ট্যান্ট সলিউশনটা কি হইতে পারে যেটা নিয়ে আমি এই টাফ সিচুয়েশনটা খুব ভালো মতো গো থ্রু করতে পারি, ভালো বা ইংরেজি দ্বিতীয় পত্রে আমার সামর্থ্য অনুযায়ী ভালো একটা পরীক্ষা দিতে পারি, যাতে একটা ভালো রেজাল্ট করতে পারি। শুরুতে তুমি যেটা করবা সেটা হচ্ছে গিয়ে প্রথমে গ্রামার বইটা নিবা, নিয়ে যে যে ইম্পর্টেন্ট আইটেমগুলো আছে, ধরো আর্টিকেল তুমি একবার রিডিং দিলেই পারবা, তুমি প্রিপোজিশন একবার প্রিপোজিশন না দেখলেও চলবে, এমনিতেও মানে অনেকের হয়ে যায়। তারপর হচ্ছে কি তুমি ভয়েস দেখতে হবে, তোমার ডিগ্রি দেখতে হবে, কারণ চেঞ্জিং সেন্টেন্সে 10 মার্কস। সো এগুলো মোটামুটি আমার ইম্পর্টেন্ট। আমি ইম্পর্টেন্টগুলো এক নাগাড়ে তোমাকে বলে দিচ্ছি। Voice, degree, transformation of sentence, article, এগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে। Right form of verbs, narration, ঠিক আছে, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। এছাড়া তুমি পাংচুয়েশন এমনিতে মোটামুটি পারার কথা। তারপর হচ্ছে কি আমার কানেক্টরস একটু দেখা উচিত, সাফিক্স প্রিফিক্স বা একটু পড়তে হয়, না পড়লে পারবা না, বাট যারা পারার তারা এমনিতে অলরেডি পারে, গ্রামারে খুব বেশি প্রবলেম থাকে না, টুকটাক উইকনেস থাকে ওরা সলভ করে নিতে পারবে। কিন্তু ভিডিওটা হচ্ছে গিয়ে যারা অনেক বেশি উইক তাদের জন্য। সো তোমার আসলে সবকিছু ওইভাবে সমান গুরুত্ব দিয়ে পড়ার টাইম নেই, তুমি আলাদা করে যেটা পড়বা সেটা হচ্ছে গিয়ে আমার voice, transformation of sentence, degree, right form of verbs, narration আর হচ্ছে গিয়ে আর্টিকেল। এই 6টা জিনিস একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এখন কিভাবে পড়বা দেখো, তুমি ফার্স্টে যেটা করবা, বইটা নিয়ে তুমি হচ্ছে গিয়ে রুলসগুলো পড়বা। যে রুলসগুলো দেওয়া আছে তোমাকে আমি মুখস্থ করতে বলি নাই, তোমাকে বলছি জাস্ট রিডিং পড়ে যাবা। রিডিং পড়ে গিয়ে তুমি কোনো একটা মডেল কোশ্চেন খুলো, সেটা নবদূত অ্যাডভান্স যেটাই পড়ো না কেন, মডেল কোশ্চেন খুলে বা টেস্ট পেপার খুলে তুমি হচ্ছে গিয়ে সলভ করা স্টার্ট করো। এই যে তুমি সলভ করতেছো, উত্তরগুলো কিভাবে হয়েছে, কোন রুলসের আন্ডারে হয়েছে, তুমি ওই হাউটা বের করো। হাউ, ওই হাউটা কোন রুলসের আন্ডারে হয়েছে। তারপরে তুমি আবার এক পাশে গ্রামার বই নিয়ে বসো, এক পাশে হচ্ছে গিয়ে মডেল টেস্ট। সো এই মডেল টেস্ট বা টেস্ট পেপার তুমি যখন সলভ করতেছো, তুমি যখন উত্তর লিখতেছো, এই উত্তরটা কিভাবে হয়েছে, কোন রুলসের আন্ডারে হয়েছে, সেটা হচ্ছে গিয়ে দেখো। এইভাবে তোমার রুলসটা মনে থাকবে। এইভাবে তোমার দরকার নাই যে 10টা 20টা বোর্ডের মডেল কোশ্চেন তুমি সলভ করে ফেলছো, ঠিক আছে, তারপর 10টা 20টা স্কুলের কোশ্চেন তুমি সলভ করে ফেলছো। এইভাবে তুমি যদি গ্রামার না জেনে সলভ করবো, এটা অনেকটা মুখস্থ করার মতো হয়ে যাবে, তোমার পড়া আর না পড়া সেম। কিন্তু এইভাবে আমি যেভাবে তোমাকে শিখাই দিছি যে তুমি ফার্স্টে রুলসগুলো একভাবে রিডিং পড়বা, তারপরে মডেল কোশ্চেনে যাবা, মডেল কোশ্চেনের যে ধরো তুমি আর্টিকেল পড়তেছো, ধরো তুমি হচ্ছে গিয়ে ভয়েস পড়তেছো, ভয়েস দিয়ে আমি এক্সাম্পল দিই, তো ভয়েসটা হচ্ছে গিয়ে তোমার ওখানে ভয়েস থাকে, ডিগ্রি থাকে, আবার চেঞ্জিং সেন্টেন্স থাকে। তো তুমি ভয়েসে যেটা পাইছো সেটা কোন রুলসে হইলো, তুমি ডিগ্রি যেটা পাইছো সেটা কোন রুলসে হইলো, সেই রুলসটা আবার ওখানে গিয়ে পড়ো। তুমি দেখবা রিপিটেডলি তুমি এটা বারবার ওই একই রুলসের কাছে তোমার ফেরত যাওয়া লাগছে, কয়েকটা রুলসের কাছে তোমার বারবার ফেরত যাওয়া লাগতেছে। তো তুমি দেখবে ওই রুলসগুলো তোমার এমনিতেই মনে থাকবে, এবং এইভাবে তোমার 5টা 10টা মডেল কোশ্চেন সলভ করলেও তুমি যে রুলসগুলো শিখবা ওগুলো দিয়ে তুমি আরামসে 30-40 উঠাইতে পারবা। বাট তুমি যদি হচ্ছে গিয়ে শুধু গ্রামার না জেনে মডেল কোশ্চেন সলভ করো, এটা মোরওভার তোমার মুখস্থ করার মতো হয়ে যায়, কিছুই মনে থাকবে না, পড়া না পড়া মোটামুটি সেম। সো মোটামুটি এই তিনটে স্টেপে তুমি যদি গ্রামারটা রিভাইজ করো, তোমার যতটুকু পারো এই একদিনের উইকনেস তুমি মোটামুটি কাটায় উঠতে পারবা। কিভাবে আমি আবার একটু বলে দিই। তুমি ফার্স্ট ইম্পর্টেন্টগুলো আমি তোমাকে বলে দিছি, ইম্পর্টেন্টগুলো তুমি জাস্ট রিডিং পড়বা, রুলসগুলো আমি তোমাকে মুখস্থ করতে বলি না, রিডিং পড়বা। মডেল টেস্ট খুলো, পাশে হচ্ছে গ্রামার বইটা রাখো। মডেল টেস্ট সলভ করার টাইমে যে গ্রামাটিক্যাল আইটেমটা, সেটা হোক ভয়েস, সেটা হোক ডিগ্রি, সেটা হোক ন্যারেশন, সেটা কিভাবে সলভ হয়েছে বা কোন রুলসের আন্ডারে এই উত্তরটা হয়েছে, তুমি ওই হাউ হোয়াইটা জানার চেষ্টা করো। তারপর হচ্ছে কি তুমি রুলসটা দেখো। তুমি যখন এরকম 5-6টা মডেল টেস্ট সলভ করবে না, তুমি দেখবে যে সেম রুলস অনেকগুলো বারবার তোমার দেখা লাগতেছে, এটা তোমার এমনিতেই মনে থাকবে। সো এইভাবে যদি তুমি প্র্যাকটিস করো, তোমার গ্রামারের উইকনেসটা তুমি মোটামুটি কালকের পরীক্ষার জন্য গো থ্রু করে যেতে পারবে। ওয়ান ইম্পর্টেন্ট নিউজ, তোমরা যারা আমার ভিডিও দেখো তার মধ্যে 77% স্টুডেন্ট হচ্ছে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই। It makes me upset. আমার জন্য না, আমার খারাপ লাগে যে এত ছোট বয়সে তোমরা সেলফিশ হয়ে গেলা, এটা চিন্তা করতে আমার খারাপ লাগে যে তোমরা এত ছোট বয়সে দুনিয়া বুঝে গেছো। আরেকটা প্রবাবলি এটা আমার প্রতি একটা indirect insult, that's how I feel. But আমি এটাও বুঝি গায়ে পরে কারো উপকার করতে গেলে হচ্ছে গিয়ে এখন মাইর খাইতে হয়, so it's okay. So what is the summary of the video? দুইটা, এক, সাবস্ক্রাইব SCIENCE BAKERY, দুই, যে টিপসগুলো দিছি অ্যাপ্লাই করো।